কোনো দিন যদি আমার ঘুম থেকে উঠতে বা ঘুমাতে যেতে আমার একটু দেরি হয়, আমার ঘুমটা একটু আনরিফ্রেশিং লাগছে, সেক্ষেত্রে আমি বাড়তি সময়টা বিছানায় থাকবো না, আমি নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠবো। আমার আশেপাশে যে মানুষগুলো সাপোর্টিভ, ওদের সঙ্গে যখন আমি নিয়মিত ইন্টারাক্ট করছি, আমার ইমোশনাল ভেন্টিলেশন ঘটছে, আমি একটা ইমোশনাল সাপোর্ট পাচ্ছি, এটা আমার কনফিডেন্স বুস্ট করতে সাহায্য করতেছে, এটা আমার মধ্যে কিছু পজিটিভ ইমোশনস তৈরি করতে পারতেছে। মাইন্ডফুল মেডিটেশন, এটারও কিছু ভূমিকা আছে। যখন অনেক বেশি নেগেটিভ থটস মনের মধ্যে আসছে, তখন মাইন্ডফুল মেডিটেশন একটা ভালো ডিস্ট্র্যাকশনের মাধ্যম হতে পারে। আসসালামু আলাইকুম। এর আগের পর্বে আমরা ডিপ্রেশনের চিকিৎসায় ওষুধের ভূমিকা, কার ক্ষেত্রে ওষুধের চয়েসটা কেমন হওয়া উচিত, এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা একটু আলোচনা করব ওষুধ ছাড়া ডিপ্রেশনের কি কি ট্রিটমেন্ট অপশান আছে এই বিষয়টা নিয়ে। তো প্রথমেই আমরা ডিপ্রেশনের ক্ষেত্রে কিছু সেলফ হেল্প টপিকের দিকে যাব, কিভাবে আমরা ডিপ্রেশনে পড়লে নিজেকে হেল্প করার চেষ্টা করতে পারি। এখানে প্রথমেই যে বিষয়টা চলে আসবে সেটা হচ্ছে ঘুমের স্বাস্থ্যবিধি বা স্লিপ হাইজিন। এটা কেন আসছে, এটার জন্য আমাদেরকে একটু এটার কনটেক্সটে বা পেছনের দিকে যেতে হবে। যেটা হচ্ছে আমাদের ঘুমের ইউজুয়ালি দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট স্লিপ, আরেকটা হচ্ছে non rapid eye movement sleep বা নন রেম স্লিপ। এই নন রেম স্লিপকে আবার আমরা চারটা স্টেজে ভাগ করি, যেখানে স্টেজ থ্রি এবং স্টেজ ফোরকে আমরা স্লো ওয়েভ স্লিপ বা ডিপ স্লিপ বলে থাকি। এখন একজন মানুষ যখন ডিপ্রেশনে ভোগেন তখন এই স্লিপ প্যাটার্নে একটা চেঞ্জ আসে। চেঞ্জটা কীরকম? নন রেম স্লিপের পরিমাণটা কমে আসে, স্পেসিফিকলি স্টেজ থ্রি এবং স্টেজ ফোর অর্থাৎ ডিপ স্লিপের ডিউরেশনটা কমে আসে। তারপর রেম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপের সময়টা বেড়ে যায় এবং ওভারঅল স্লিপ ডিউরেশন বা ঘুমের স্থায়িত্বকালটা কমে আসে, যেটার সাথে ল্যাক অফ এনার্জি, কাজে মোটিভেশন না পাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, অনেক ক্ষেত্রে মনোযোগের অভাব, এটা জড়িত। আমরা যখন আমাদের ঘুমটাকে একটু ঠিক করব তখন অনেক ক্ষেত্রে এই সিমটমগুলো ইমপ্রুভ করে। এখন এটা ঠিক করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সেক্ষেত্রে ঘুমের স্বাস্থ্যবিধি বা স্লিপ হাইজিন মেনে চলতে হবে। এটা তেমন জটিল কিছু না, কিছু করণীয় কাজ, কিছু বর্জনীয় কাজ। করণীয় কাজগুলো কীরকম? যেমন আমার ঘুমের পরিবেশটাকে আমি আরামদায়ক রাখবো, টেম্পারেচারটাকে সহনীয় রাখবো, আমার বিছানাটা যেন যথেষ্ট পরিমাণ সফট হয়, সেখানে পোকামাকড়ের উপদ্রব থাকলে সেটা আমি দূর করব, আমার রুমটা যথেষ্ট পরিমাণ অন্ধকার হবে, সেখানে নয়েজের পরিমাণ কম থাকবে, এটসেট্রা। দেন আমি যে কাজটা করব, আমার ঘুমাতে যাওয়ার সময়টা এবং ঘুম থেকে ওঠার সময়টা এটা অলওয়েজ ফিক্সড রাখবো। কোনো দিন যদি আমার ঘুমাতে যেতে আমার একটু দেরি হয়, আমার ঘুমটা একটু আনরিফ্রেশিং লাগছে, সেক্ষেত্রে আমি বাড়তি সময়টা বিছানায় থাকবো না, আমি নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠব। নেক্সট আমি যে কাজটা করব, ঘুমের আগে আমি একটা রিল্যাক্সিং কাজ করার চেষ্টা করব। সেটা মেডিটেশন হতে পারে, কিছু সুথিং মিউজিক শোনা হতে পারে। তারপর আমি ঘুমের আগে হালকা গরম পানি দিয়ে একটা শাওয়ার নেওয়ার চেষ্টা করতে পারি। যদি সেটা সম্ভব না হয় আমি হাত পা ধুতে পারি, অজু করতে পারি। যারা রিলিজিয়ন প্র্যাকটিস করি আমরা ঘুমের আগে আমাদের রিলিজিয়াস প্রেয়ারগুলো বা রিলিজিয়াস রিচুয়ালগুলো পালন করতে পারি। এই কাজগুলো আমরা করতে পারি। নেক্সট যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে আমার রাতের ডিনার এবং ঘুমোতে যাওয়ার সময়ের মধ্যে কয়েক ঘন্টা গ্যাপ রাখতে পারি। এই কাজগুলো আমরা করলে আমাদের ঘুমের কোয়ালিটি ইমপ্রুভ করার আশা আছে। বিসাইডস that কিছু কাজ আমাদেরকে বর্জন করতে হবে, যেমন সন্ধ্যার পরে চা, কফি, স্মোকিং অ্যাভয়েড করতে হবে। কারোর যদি আদার কোনো অ্যালকোহলিজম বা হচ্ছে আদার কোনো ড্রাগ ইউজের হিস্ট্রি থাকে সেটা অ্যাভয়েড করতে হবে। মোস্ট ইম্পর্টেন্টলি ঘুমের দুই ঘন্টা আগে থেকে আমরা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারটা এটা বন্ধ করে রাখবো, এটা আমরা করব না। কারণ ইলেকট্রনিক ডিভাইসের যে আর্টিফিশিয়াল লাইটটা আছে এটা আমাদের সার্কেডিয়ান রিদমের সাথে একটু কনফ্লিক্ট করে, সো ঘুমের সমস্যা হয়। দেন আমরা বিছানাটা আমাদের ঘুম ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করব না। বিছানায় বসে আমরা পড়ালেখা করব না, বিছানায় বসে খাওয়া দাওয়া করব না। মোস্ট ইম্পর্টেন্টলি বিছানায় আমরা এন্টারটেইনমেন্টের কোনো কাজ করব না। এই কাজগুলো যদি আমরা করি, আশা রাখা যায় কয়েক সপ্তাহ পর আমাদের ঘুমটা একটু রেগুলার হবে এবং রেগুলার হলে কিছু সিমটম আমাদের উন্নত হবে। তারপরে যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি। মানুষ যখন ডিপ্রেশনে ভোগে তখন প্রথম যে কাজটা করে তারা সেটা মনে করে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করে আমি যদি বাসায় বসে থাকি আমার বোধহয় ভালো লাগবে, বাট ইফেক্ট হয় একদম উল্টা। আমরা যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব ডিপ্রেসড অবস্থায় তখন কয়েকটা বিষয় ঘটবে। যেমন নাম্বার ওয়ান, ফিজিক্যাল অ্যাক্টিভিটির সময় আমার মাথায় যে কন্টিনিউয়াস নেগেটিভ থটসগুলো আসছে এখান থেকে আমি একটা ডিস্ট্র্যাকশন পাবো, এটা আমাকে অতটা বদার করবে না। তারপরে যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে আমি যখন এক্সারসাইজ করব বা যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব আমার বডিতে এন্ডরফিন তৈরি হবে। এই এন্ডরফিনটা সাময়িকভাবে আমার মুডটাকে ইমপ্রুভ করবে। এই দুটা মেকানিজমে ফিজিক্যাল এক্সারসাইজ আমাদেরকে হেল্প করতে পারে। এখন সবার জন্য কি একই রকম এক্সারসাইজ? অফকোর্স না। বা সবাইকে কি একই রকম হার্ড এক্সারসাইজ করতে হবে সেটাও না। এটা যার যার কমফোর্ট লেভেলের উপর ডিপেন্ড করে। কারোর যদি পার্কে হেঁটে বা জগিং করে ভালো লাগে বা আগে এটার অভ্যাস থেকে থাকে সেই কাজটা করতে পারে। যদি এমন হয় যে আমার দিনে আসলে এক্সারসাইজের সময় পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা আরেকভাবে চেষ্টা করতে পারি। যেমন আমার বাসাটা ছয়তলায়, আমি লিফটে ওঠার পরিবর্তে পায়ে হেঁটে উঠলাম, এখানেও আমার একটা এক্সারসাইজ হলো। এভাবে এটা পার্সন টু পার্সন ভ্যারি করবে। থার্ড যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে সোশ্যাল ইন্টারাকশনটা বাড়াতে পারি। ডিপ্রেশনের মানুষ অনেক ক্ষেত্রে যেটা করে, নিজেকে আইসোলেট করে ফেলে, কারোর সঙ্গে ইন্টারাক্ট করতে চায় না। ওয়েল, আমাদের আশেপাশে যে মানুষগুলো একটু ক্রিটিক্যাল, অনেক টক্সিক, একটু খোঁচা মেরে কথা বলে, এই মানুষগুলো থেকে আইসোলেট করলে নিজেকে তেমন একটা ক্ষতি আসলে নাই। কিন্তু আইসোলেট করতে গিয়ে আমরা যেন এমন মানুষগুলোর সঙ্গে দূরত্ব তৈরি না করি যে মানুষগুলো সাপোর্টিভ।
আমার আশেপাশে যে মানুষগুলো সাপোর্টিভ ওদের সঙ্গে যখন আমি নিয়মিত ইন্টারাক্ট করছি, তখন এখানে কয়েকটা বিষয় ঘটছে। নাম্বার ওয়ান, আমার ইমোশনাল ভেন্টিলেশন ঘটছে, আমি একটা ইমোশনাল সাপোর্ট পাচ্ছি। অনেক ক্ষেত্রে এটা আমার কনফিডেন্স বুস্ট করতে সাহায্য করতেছে, অনেক ক্ষেত্রে এটা আমার মধ্যে কিছু পজিটিভ ইমোশনস তৈরি করতে পারতেছে। সো এই জিনিসগুলো যখন ঘটতেছে, এটা ডিপ্রেসড অবস্থায় কিন্তু আমাকে হেল্প করবে। সো যদি এরকম হয় যে আমি ডিপ্রেশনে ভুগছি, সেক্ষেত্রে আমার সাপোর্টিভ মানুষগুলোর সঙ্গে ইন্টারাকশন অ্যাভয়েড না করে বরং ইন্টারাকশন বাড়ানো দরকার। এই কয়েকটা ওয়েতে আমরা সেলফ হেল্প করার চেষ্টা করতে পারি। এখন আমরা কথা বলবো স্পেসিফিক সাইকোলজিক্যাল ইন্টারভেনশন নিয়ে, যেটার জন্য একজন সাইকোথেরাপিস্টের হেল্প বা গাইডেন্সের প্রয়োজন হবে। ডিপ্রেশনে অনেক রকম সাইকোলজিক্যাল ইন্টারভেনশনই অ্যাভেলেবল, কিন্তু সেটার মধ্যে কগনিটিভ বিহেভিয়ার Therapy বা সিবিটির এভিডেন্সটা সবচেয়ে রোবাস্ট বা শক্তিশালী। সো এটার উপরই আজকে আমরা মূলত বেশি ফোকাস করব। সো কগনিটিভ বিহেভিয়ার Therapy মূলত একটা প্রিন্সিপালের উপর কাজ করে, সেটা হচ্ছে আমরা যেই সিচুয়েশনটাকে দেখছি, এটাকে কীভাবে ইন্টারপ্রিট করছি, এটা হচ্ছে কগনিশন। এই কগনিশনটার উপর ডিপেন্ড করছে আমাদের ইমোশন, আমাদের ফিজিওলজিক্যাল রিয়াকশন এবং আমাদের বিহেভিয়ার। আমরা আগের পর্বগুলোতে যদি ফলো করে থাকি, আমরা জেনেছিলাম যে ডিপ্রেশনে আমাদের মধ্যে একটা কগনিটিভ ট্রায়াড তৈরি হয়, অর্থাৎ নিজের সম্পর্কে, জগৎ সম্পর্কে এবং ভবিষ্যৎ সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তৈরি হয়। এই নেতিবাচক ধারণা থেকে কগনিটিভ এরর বা চিন্তার ত্রুটি তৈরি হয়। এই চিন্তার ত্রুটিটা যখন তৈরি হয়, তখন একটা সিমিংলি নর্মাল সিচুয়েশনকেও আমরা নেগেটিভলি ইন্টারপ্রিট করতে পারি, অর্থাৎ নেগেটিভ কগনিশন তৈরি হতে পারে। এই নেগেটিভ কগনিশন থেকে কি হয়, তখন নেগেটিভ ইমোশন, নেগেটিভ বিহেভিয়ার চলে আসে। সো সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপিতে বেসিক্যালি এই কগনিশনটাকে কারেক্ট করার মাধ্যমে ইমোশন এবং বিহেভিয়ারের চেঞ্জ আনার চেষ্টা করা হয়, যেটা অনেক ক্ষেত্রে একটু লং প্রসেস হতে পারে। সো এই জায়গাটাতে কগনিটিভ ডিস্টরশন বা চিন্তার ত্রুটিটা প্রথমে আগে নির্ণয় করতে হয়। এটা নির্ণয় করা হয় ডিউরিং the interview, যখন প্রথম দুই বা তিন সেশনে পেশেন্ট সাইকোথেরাপিস্টের কাছে ভেন্টিলেট করেন, তার সমস্যাটার কথা খুলে বলেন, সেখানে সাইকোথেরাপিস্ট তার অবজারভেশনগুলো নোট করতে পারেন। এখান থেকে চিন্তার কিছু ত্রুটি বের হয়ে আসতে পারে। তারপর এই প্রসেসের মধ্যে পেশেন্টকে নিয়মিত জার্নাল মেনটেন করা বা ডায়েরি মেনটেন করতে বলা হয়। যখন সে সেই ডায়েরিটা মেনটেন করে এবং নিয়ে আসে পরবর্তীতে, তার লেখা রিভিউ করলে সেখান থেকেও কিছু চিন্তার ত্রুটি বের হয়ে আসে। তারপরে পেশেন্ট অনেক সময় নিজেই বুঝতে পারে তার এই চিন্তাটা ঠিক সঠিক মনে হচ্ছে না, সে নিজেই এটাকে ত্রুটিপূর্ণ বলে রিকগনাইজ করতে পারে। এভাবেও চিন্তার ত্রুটিটা পাওয়া যেতে পারে। যখন চিন্তার ত্রুটিটা পাওয়া গেল, তারপরের কাজটা হচ্ছে থট চ্যালেঞ্জ, অর্থাৎ এই চিন্তাটাকে চ্যালেঞ্জ করা। এই চ্যালেঞ্জ করা হয় কিছু বেসিক কোয়েশ্চেন্সের মাধ্যমে। যেমন ফর এক্সাম্পল, ডিপ্রেশনের একটা কমন চিন্তার ত্রুটি হচ্ছে যে আমি অযোগ্য, আমার দ্বারা ভালো কিছুই হয় না, sort of like that. So এমনটা যখন হয় তখন প্রথম কাজ থাকে কিছু প্রশ্ন করা, যেমন আমি যেই চিন্তাটা করছি এটার পক্ষে এভিডেন্স কী, বিপক্ষে এভিডেন্স কী। এটা নিয়ে পেশেন্ট চিন্তা করে, নোটস মেনটেন করে, ডায়েরি মেনটেন করে। তারপরে যেটা প্রশ্ন করা হয় যে আমি যেভাবে চিন্তা করছি এই চিন্তা করাটা আমার জন্য কতটুকু হেল্পফুল হচ্ছে, কতটুকু হেল্পফুল হচ্ছে না, হেল্পফুল হলে কিভাবে হচ্ছে, আনহেল্পফুল হলে সেটাই বা কীভাবে হচ্ছে। এটা নিয়ে কিছু লেখালেখি, কিছু থট প্রভোকিং, কিছু থট চ্যালেঞ্জ দেওয়া হয়। তারপরে প্রশ্ন করা হতে পারে এরকম যে আমি এভাবে চিন্তা করছি এটার অল্টারনেট উপায়ে কোনো চিন্তা করা যায় কি না, অথবা আমি যে সিচুয়েশনে আছি এই সিচুয়েশনে পড়ে অন্য কেউ যদি আমার কাছে আসতো আমি তাকে কি উপদেশ দিতাম। এইরকম বেশ কিছু প্রশ্নের মাধ্যমে পেশেন্ট যখন নিজেকে যাচাই করে তখন তার চিন্তার ত্রুটিটা অনেক ক্ষেত্রেই তার কাছে অবভিয়াস হয়ে আসে। তারপর যে কাজটা করা হয় পেশেন্টের রেসপন্সিবিলিটি রিঅ্যাসেস করা। অনেক সময় পেশেন্ট তার উপর আসলে যতটুকু রেসপন্সিবিলিটি তার থেকে অনেক বেশি রেসপন্সিবিলিটি নিজের উপর নিজেই তুলে নেয়, যার কারণে তার চিন্তার ত্রুটি সেখান থেকে আরও বিহেভিয়ারাল প্রবলেম তৈরি হতে পারে, তার লাইফ প্রবলেমগুলো আরও বেশি খারাপের দিকে যেতে পারে। এই জায়গাটায় তার দায়িত্ব কর্তব্যের সীমাটুকু নতুন করে নির্ধারণ করা, এই জায়গাটা আসতে পারে। ফাইনালি এখানে কিছু বিহেভিয়ারাল এক্সপেরিমেন্ট, কিছু মেন্টাল এক্সারসাইজ দেওয়া হতে পারে যেটা পেশেন্ট ফলো করার চেষ্টা করে। এটার সাথে সাথে এখানে মাইন্ডফুল মেডিটেশন, এটারও কিছু ভূমিকা আছে। যখন অনেক বেশি নেগেটিভ থটস মনের মধ্যে আসছে তখন মাইন্ডফুল মেডিটেশন একটা ভালো ডিস্ট্র্যাকশনের মাধ্যম হতে পারে। সো আমাদের অডিয়েন্সরা এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে একটা জিনিস দেখবেন যে এই সাইকোথেরাপিউটিক প্রসিডিউর বলি বা সেলফ হেল্প যে প্রসিডিওরগুলোর কথা আমরা বললাম, অর্থাৎ স্লিপ হাইজিন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলি, সোশ্যাল ইন্টারাকশন বলি, এখানে কিন্তু পেশেন্ট একজন অ্যাক্টিভ পার্টিসিপেন্ট, অর্থাৎ এটা কাজ করার জন্য পেশেন্টের মধ্যে কিছুটা মোটিভেশন থাকতে হবে। এখান থেকে কিন্তু এই নন ফার্মাকোলজিক্যাল মেথড বা ওষুধ ব্যতীত ডিপ্রেশনের যে চিকিৎসা, তার কিছু লিমিটেশন আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। লিমিটেশনগুলো কীরকম? ডিপ্রেশনের তীব্রতাটা যখন মৃদু বা মাইল্ড, যখন পেশেন্টের মধ্যে কিছু পরিমাণ মোটিভেশন আছে, তখন কিন্তু এটা দিয়ে কাজ চালানো সম্ভব, এখান থেকে ডিপ্রেশনের ইমপ্রুভমেন্ট ঘটানো সম্ভব। কিন্তু ডিপ্রেশনের তীব্রতা যখন মাঝারি বা তীব্র হয়ে ওঠে, যখন মোটিভেশনটা অনেক বেশি কমে যায়, তখন কিন্তু শুধু ওষুধ ব্যতীত চিকিৎসায় খুব ভালো ফল পাওয়া সম্ভব না। তখন এটার সাথে কিছু না কিছু ওষুধের কম্বিনেশন প্রয়োজন হয়েই থাকে। ওষুধটা প্রয়োগ করার পর তিন বা চার সপ্তাহ পর যখন পেশেন্টের মোটিভেশন একটু ইমপ্রুভ করে, তখন এই কগনিটিভ বিহেভিয়ার Therapy বলি বা এই সেলফ হেল্পগুলো বলি, এটা তখন মাচ বেটার একটা রেজাল্ট এনে দিতে পারে। তো আমরা যখন ডিপ্রেশনের ট্রিটমেন্টের প্ল্যান করছি, এটা খুবই ইম্পর্টেন্ট যে ডিপ্রেশনের মাত্রাটা কী, এটা যেন আমরা খুব কেয়ারফুলি অ্যাসেস করি। সো ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা ডিপ্রেশনের কিছু ওষুধ ব্যতীত চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমরা ডিপ্রেশনের আরও কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব বলে আশা রাখি। সে পর্যন্ত ভালো থাকুন, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন।